কেমতের কিনে তারা বলবে দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক্ত আল্লাহ তাই জাহান্নামে

ওই জন্য প্রত্যেকটা মুসলমান ভাই নর নারীর কর্তব্য হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি হওয়া পৃথিবীর কে কি বললো জানি বেইমান কাফেররা এমন জাল ছুড়েছে আপনি বাঁচতে পারবেন জালের মধ্যে আপনাকে ফাঁসিয়ে ফেলেছে তাদের মিশন হচ্ছে এদের যুবক যুবতীদিকে দিকে পশ্চিমী দুনিয়ার মতো নোংরা জঘন্য করে দেওয়া এদের কাছে এমন একটা ঢুকিয়ে দাও জায়গায় ঢুকাও রসুর সাল্লাম বলেছেন এ আমার সাহাবিরা শোনো কে পূর্বে পরবর্তী যুগে বর্বরতার যুগের পাপ গুলো মডেলিং হয়ে এসে দাঁড়িয়ে যাবে আজকে যেটা মডেলিং শুনেলেন আমাদের দেশে শিক্ষিতরা জ্ঞানীরা যেটাকে মডেলিং মনে করছে সেটার নাম হচ্ছে সমকামী শিক্ষিত যুবক যুবতীরা এরা সমকামিতিতে লিপ্ত হাজার হাজার মুসলমানের যুবক শিক্ষিত জ্ঞানীগুনি টাকাওয়ালা তাদের রাত কাটছেন নাইট ক্লাব মদের ফوارায় জানেন অনেক জনের মনে মনে হবে এই যে ফাইভ স্টার হোটেল দেখছি এই যে দেহ ব্যবসার কারখানা গুলো দেখছি বড় বড় হোটেল যেখানে মদের ফোয়ারা চলে এইগুলো কি নবীজির জামানায় ছিল কথা বলে না আপনারা ওই জন্য বলছি বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোই বেরিয়েছে বাংলা হাদিস বেরোইছে না বেরোই বেরিয়েছে কিন্তু আপনি কিনবেন না কিনবেন না যদি কিনতেন এই হাদিস গুলো যদি আপনার বাড়িতে থাকত আর আপনার যদি ঘাটা থাকত তাহলে আপনি এ কথা বলতেন ছিল হাম্মাম কি নাম ছিল হাম্মাম সেটার তাবদিল মানে সেটার পরিবর্তনের নাম হচ্ছে ফাইভ স্টার হোটেল নবীজি জামানায় হাম্মাম মানে নর্তকীরা ড্যান্স করত আর চারিদিকে লোকরা বসে মদের খোয়ারা খেলত বেঈমান কাফের সেটার নাম ছিল হাম্মাম সেটা তাবদিল হচ্ছে ফাইভ স্টার হোটেল আমার ভাই হে আমার যুবক ঈমানকে এমন মজবুত করো বেঈমান কাফেররা এই মোবাইলের ভেতরে আপনার ইমানকে ধ্বংস করছে তাদের নারীরা অবাধে ন্যাং তো ফটো ছাড়ছে মোবাইলে ফেসবুক টুইটার আর ইউটিউব তাদের মেয়েদিকে উলঙ্গ করে দিয়েছে যাতে মুসলমান যুবক যুবতীদের ইমান নষ্ট হয়ে যায় যায় এরা জানো মডেলিং বলে এগুলোকে অ্যাকসেপ্ট করে নেয় আজকে আমাদের যুবক যুবতীরা এইগুলোকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে মডেলিং বলে আপনি জিজ্ঞেস করুন কিছু শিক্ষিত লোক বলছে আরে মোলবিরা তো মুখে দাড়ি রেখেছেন নামাজ পড়ছে ওরা পুরনো যুগের লোক ওরা কি জানে এখন তো মডার্নিং এর যুগ ওই জন্য আমার মেয়ে ছোট পোশাক করবে আমার মেয়ে ছোট পোশাক পরিচ্ছদ করে চলবে শুনে নাও ছোট ছোট পোশাক পরাটা যদি মডার্নিং হয় তুমি মাথায় রাখবে তোমার এলাকায় সবথেকে বড় মডার্নিং হচ্ছে তোমার এলাকার কুত্তাগুলো যারা কোনো পোশাকই পরে না যারা কোন পোশাকই পড়ে না আর যদি বলেন ইসলাম জানবো মানে কোরআন দুঃখ লাগে কি জানে লাতনি মেয়ের মেয়ে পাস করেছে মাধ্যমিকে নানাকে বলছে যারা নানা আছেন শুনবেন নানা আমি মাধ্যমিকে পাস করেছি আমাকে একটা মোবাইল কিনে দিতে হবে হাই রে নানা গুরুপুরনের পয়সা নিয়ে নানা নানি গ্রুপ লোনের পয়সা দিয়ে মোবাইল কিনে দিয়েছে ষোলো হাজার টাকা দিয়ে একটা কোরআন শরীফ মানে কোরআন শরীফ ভালো মানে কোরআন শরীফের দাম কত পাঁচশো কত বললাম এটা খুব ভালো কোরআনের দাম বললাম পাঁচশো টাকার কোরআনটা যদি তোমার লাতনিকে কিনে দিতে আর বলতে এটা রোজ করবি তোমার লাতনি আদর্শবান হতো মোবাইল কিনে দিয়েছো তোমার লাতনি প্রত্যেক দিন রাতের বেলায় জিনা করছে মোবাইলের তারা এটা আর পাপী শুধু সে নয় তার নানা নানি যারা কিনে দিয়েছে ভালোবেসে সেই পাথের ভার তাদের মাথাতে চাপছে আপনি ভেবে দেখুন আমরা বক্তা আমাদের কাছে পয়সা নেই আমার বড় মেয়ে ক্লাস 8 এ পড়ে কি মন হয় টাকা আমি কত দামি মোবাইল কিনে দিতে পারি সব জেনে

স্বামীর সঙ্গে কথা বলার জন্য আমার কাছে ওই সব পূরণ হবে না জীবনে সব পাবে যত দামি খাবার খাবে খাওয়া যে রকম পোশাক চাইবে দামি পোশাকটা যেন শরীয়ত সম্মত হয় নিয়ে না কিন্তু কখনোই এই সব পূরণ হবে না যে তোমাকে মোবাইল কিনে দিবে যা দ্বারা তোমার ঈমান ধ্বংস হবে তোমার আকীদা ধ্বংস হবে বেঈমান কাফেররা ওটাই করেছে আমাদের সমাজের ছেলেরা আসক্ত হয়ে পড়েছে মোবাইলে একটা মহিলা মেকআপ করে ফটো দিয়েছে সেটা দেখে সে তার স্ত্রীর কার পছন্দ করে না সেই মেয়েটাই তাকে ভালো লাগছে কিন্তু তুমি জানো হে আমার যুবক হে আমার ভাইরা শাহরুখ খানের বয়স কত 59 বছর আচ্ছা 59 বছরের লোক যুবক লাগবে না বুড়ো বুড়ো সালমান খানের বয়স আটান্ন বছর সে যুবক না বুড়ো বুড়ো বড় কষ্ট লাগে কিন্তু তারা যখন ফিল্ম তৈরি করে তাদেরকে মেকআপ করা হয় মনে হয় চব্বিশ বছরের যুবক ঠিক বললাম না ভুল বললাম একটা নায়িকার উত্তায় হে যুবক যদি তোমার মনে হয় পরীক্ষা করব কোন মেকআপ ম্যান কে নিয়েছ তোমার বাড়ির ভেতরে তোমার স্ত্রীকে মেকআপ করে দেখো ওই নায়িকাদের থেকেও সুন্দর লাগবে তোমার কাছে তোমার বিবিকে কিন্তু তুমি আসক্ত হয়ে পড়েছ এই মোবাইলের হাজার হাজার স্টুডেন্ট হাজার হাজার যুবক যুবতী এই মোবাইলের দ্বারা পর্ণ ভিডিও দেখে বিবাহের আগে তাদের যৌবন শেষ করে দিচ্ছে তুমি জানো তোমার যৌবনটা কত বড় মূল্যবান জিনিস হে যুবক শরীরের মধ্যে আল্লাহ তাআলা যুবক আর যুবতীকে সব থেকে দামি জিনিস যেটা দিয়েছে সেটার নাম হচ্ছে যৌবন ক্ষমতা তোমার একটা হাত যদি না থাকে কোনো চাই আসে না কিন্তু তোমার যদি বিবাহের পরে যৌবন ক্ষমতা হারিয়ে যায় তোমার স্ত্রীকে জিনায় লিপ্ত হতে হবে তোমার হুঁশ আছে তুমি হস্তমৈথন করে তোমার জীবনকে পণ্য করে দিচ্ছ তোমার যৌবনকে ধ্বংস করে দিচ্ছ তুমি বিবাহের আগে জিনায় লিপ্ত হয়ে তোমার যৌবনকে ধ্বংস করে দিচ্ছ আর করাচ্ছে কারা বেঈমান আর কাফেররা তারা আপনার পেছনে লেগেছে পশ্চিমী দুনিয়া যারা ভাবছেন আপনাদের কাছে আছে কি এই মাদ্রাসা এই কোরআন এই হাদিস এই মলবি আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছে আমেরিকার কাছে টেকনোলজি আছে পশ্চিমী দুনিয়ার কাছে টেকনোলজি আছে তাদের কাছে আপনার সায়েন্স আছে তাদের কাছে নাসা আছে তাদের কাছে প্রযুক্তি আছে আল্লাহর কসম খেয়ে বলছি আমাদের কাছে যে দাওলতটা আছে সেটা হচ্ছে ইমানের দাওলত যদি দেখতে হয় তা দেখো লন্ডনের একটা মেয়ে সে বললে আমি একশোটার বেশি পুরুষের সঙ্গে মিলামিশা করেছি একটাও পুরুষ ভালো হয়নি ওই জন্য আমি রেগে আমার ঘরের কুকুরটাকে বিয়ে করেছি এটা সত্য ঘটনা ইউটিউব গুলে দেখে নিন জাপানের একটা ছেলে কয়েক মিলিয়ন ডলার খরচ করে নিজে কুকুর হইছে কুকুর জেন্টার পরিবর্তন কুকুর আল্লাহ আপনাকে ইমানের दौলত দিয়েছে আপনি শুকর আদায় করে বলুন আলহামদুলিল্লাহ

সমকামী হচ্ছে চাই না যারা নিজেদেরকে বলছে আমরা পৃথিবীর টেকনোলজিতে এগিয়ে ওই চাই নাই যখন মানুষের সত্তর বস্তর বয়স হয়ে যায় তাদেরকে ইঞ্জেকশন দিয়ে মেরে দেয় কেন যে এরপর তো যুবক উঠছে ওকে মেরে দেয় ওর থেকে লাভ নাই ওর দ্বারা কাজ পাওয়া যাবে না বুড়ো হয়ে গেছে আর আপনারা ইমানদারির সঙ্গে বলুন ইসলাম বলেছে কোরআন বলছে ইмма ইবনু না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফ ফি ওয়ালা তানহারহুমা ওয়া কুলহুমা কওলা কারীমা তোমাদের মা বাবা যখন বৃদ্ধ কালে বৃদ্ধাকে পৌঁছাবে তোমরা এমন করে خدمت করো যেমন তোমাদের শিশুতে লালিত পালিত করেছে আমরা বাম্মাকে ভালোবাসি না ভালোবাসি এই ভারত বর্ষে যতগুলো বৃদ্ধ বৃদ্ধাশ্রম আছে সব অমুসলিম ভাইদের মুসলমানদের একটাও নাই জোরে বলুন সুভান একটাও মুসলমানদের তার কারণ তার বরকত হচ্ছে এই বরকত এই দাড়ির বরকত এই কোরআনের বরকত এই মসজিদ মাদ্রাসার বরকতে রসুলের বরকতে একটাও মুসলমানদের বৃদ্ধ বিদ্যাশ্রম নেই কেন রসুল সাল্লাহ সাল্লাম শিক্ষা দিয়েছে আল্লাহ নিজে বলেছেন তোমরা মা বাপ বৃদ্ধকালে গেলে সেবা করবে চাইনা মালারা ইঞ্জেকশন দিয়ে মেরে দেয় আর আমাদের দেশের কিছু লোক আছে যারা আইপিএস বলুন মাস্টার বলুন ডাক্তার বলুন আপনার ডিএম বলুন আইপিএস বলুন নিজের মাকে পেপেসার ইঞ্জিনিয়ার এরা বিদ্যা বিদ্যাস্রোমে মা-বাবাকে রেখে এসেছে কলকাতায় গিয়ে দেখতে পাবে সেখানে কোনো চাচি বাসির মানে কোনো মাটির খাতার মানে শিক্ষিত লোকরা নিজেদের মাদিকে রেখে এসেছে বড় কষ্ট লাগে তাদের মধ্যে মানুষের বয়স হলে ঠিকানা হচ্ছে বৃদ্ধ বৃদ্ধাশ্রম আর আমরা আমাদের মা বাপের বয়স হলে ইজ্জত আরো বেশি করি ঠিক কিনা কথা বলো আমরা আমাদের মা বাবার ইজ্জত আরো বেশি করি আর তারা কি করে মা বাবাকে দূরে সরিয়ে দেয় এই চাইনা পৃথিবীতে প্রমোট করেছে কিসের সমকামী পুরুষে পুরুষে বিয়ে নারীতে নারীতে জেন্ডার পরিবর্তনের যে একটা বড় ধারাবাই কথা এটা চালু করেছে লন্ডন আজকে মুসলমান নিজে জেন্টার পরিবর্তন করছে অনেকে জেন্টলম্যান বাংলাদেশে হয়েছে শরীফ থেকে শরীফা আপনারা শুনেন শরীফ থেকে শরীফা সে বলছে আমি অনুভব করছি আমি মেয়ে অথচ সে পুরুষ সে বলছে আমি অনুভব করছি আমি আমি মেয়ে ছেলে আমাদের ভারতে একজন আর্টিস্ট আছে যদি আমি তার নাম লুবো সে জেন্টার পরিবর্তন করে মেয়ে ছিল ছেলে হয়েছে এরকম আছে ছেলে ছিল মেয়ে হয়ে কি করে অপারেশন বুখারী শরীফের হাদিস কান খুলে শুনে জান হে আমার যুবকরা যারা হাতে বালা পড়ো যারা যারা করে বালি পড়েছে ফিল্মের আর্টিস্টদের মতো যারা হাতে চেন পড়ে যারা মেয়েদের মতো চুল রাখতে চায় যারা নিজের নারীদের মতো করতে চায় কেয়ামতের দিন আল্লাহ এদিকে দাঁড় করিয়ে বলবে তোমরা আজকে নিজেকে পরিবর্তন করে দেখাও তারা বলবে আমরা অক্ষম আল্লাহ তাদের দিকে তাকিয়েও দেখবেন না তাদের রাস্তা হবে জাহান্নাম যে মহিলারা নিজের দিকে পুরুষের মতো সাজাবে জিন্সের প্যান্ট গেঞ্জি ভবিকার চুল ছেলেদের মতো সাজতে চাইবে

নিজেদের উপরে ঘৃণা করবেন না যারা নিজেদের শরীরের উপরে যত্ন নেই না যারা নিজের শোকর আদায় করেন যে আল্লাহ তুমি এত সুন্দর আকৃতি দিয়েছো শুনে রেখে দেন কান খুলে শুনে যান বেঈমান কাফেররা শরীরে অনেক জনা টাটকে পড়ে এই জলসাই বহু জায়গায় মেলা বসছে বসে না বসে আপনাদের এখানে আসা করি বসে না অনেক বড় মেলা বসেছে যাই হোক মেলা হারা না বিশেষ করে দেখেছেন না এটা হারাম যারা শরীরে টাট্টু করে শরীরে ছাপ লাগায় এই ছাপ লাগানো টাট্টু করা ইসলামী শরীয়তে হারাম তাদের নামাজ তো হবেই না হবে না ফরজ গোসলও হবে না যদি কেউ করে থাকেন ভুলবশত ডাক্তারখানায় গিয়ে অপারেশন করে দিবে কেমিক্যাল দিয়ে ডাক্তারে তুলে দিবে মাছবেন তা যদি জান্নাত পেতে চান আমরা এইটার জন্যই তো পেছি আপনি বেঈমান কাফেররা আখলাখ নিতে পেরেছে পশ্চিমী দুনিয়া তাদের আখলাখ নিতে পেরেছে আপনাদের চোখের সামনে এতগুলো আলেম বসে আছে এদের আখলাখ নিতে পারবে এই জলসাই যেখানেই যায় নামার পরে গাদা যুবক ছুটে চলে আসে কাল কি অনেকগুলো ছেলে ঘেরে ধরেছে স্যার একটা ফটো নি স্যার একটা ফটো নিচ্ছে আমার সেলফি নিচ্ছে আমার আর চুল কেটেছে সুয়ারের মাথার মতো হ্যাঁ তো আমার মতো চুলরা

যে মেয়েরা এই কার গুলো বাঁধে ওইটাই ওর জন্য জাহান নামে যাওয়ার জন্য যথেষ্ট ওই পোশাকটাই যাদের পা এতটা বেরিয়ে থাকবে মহিলাদের টাকলুর ওপরে কাপড় পড়বে। ওই পা দেখে যতগুলো পুরুষের মনে জিনা জাগবে সমস্ত পাপের ভাগদার ওই মহিলা হবে ওই জন্য কোরআন বলছে ওয়াদরিব আলা জুনুবিহিন হে নারী তুমি পর্দা নির্ধারিত করো তোমরা কোনোদিন ধর্ষিত হবে না তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে এটা কোরআন ইসলাম বলছে আল্লাহ তাআলা এত সুন্দর আদর্শ দিয়েছে পৃথিবীতে ইসলাম কেমন বলে দি আমার ভাই স্বামী বিবেকানন্দের মতো লোক বলেছে আপনারা জানেন আপনার এলাকায় অমুসলিম ভাই থাকলে আপনি খালি তাদেরকে জিজ্ঞেস করবেন যে দাদা আপনাদের সমাজে কি এরকম কোনো प्रथा ছিল যে মানুষ মারা গেলে চিতাতে যন্ত অবস্থায় তার স্ত্রীকে পোড়ানো হতো সেটার নাম সতীদাহ পোথা কি প্রথা বললাম সতীদাহ পোথা কে বন্ধ করলেন রাজা রামমোহন রায় আর যেদিন থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন যেদিন থেকে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আদর্শ দিয়েছেন তিনার প্রথম بیویর নাম হচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন 40 বছরের একজন বিধবা মহিলা জোরে বলুন সুবহান ইগা রটা বিবাহ করেছেন 10টা বিধবা কি নবীজি বুঝালেন বিধবাটা দাজবিনে ফেলার জন্য নয় বিধবাটা গিনা করার জন্য নয় বিধবাটা ব্যবহার করার জন্য নয় কোরআনে আছে তোমাদের যদি পছন্দ হয় তোমরা তাকে বিবি রূপে গ্রহণ করো আল্লাহ এর মধ্যেও খায়ের বরকত রেখেছে এখন মুসলমানদের একটা টেন্ডেন্সি এসছে শুনে নেন ইসলাম বিরোধী টেন্ডেন্সি অথচ সে নিজেকে মুমিন বলে নামাজ পড়ে সবই করে কিন্তু সে জানে না যে আমি রাসূলের বিরোধিতা করছি কোন ভাবে করে বিরোধিতা নদিয়া ডিস্ট্রিক্টের একটা ছেলে ফোন করল হুজুর হুজুর আমি একটা আমার পাড়ায় একটা মহিলা স্বামী মারা গেছে সেই মহিলা বিধবা হয়েছে ইদ্দত পালন হয়ে গেছে আমি তাকে বিয়ে করতে চাই আমি বললাম জায়েজ আছে অসুবিধা নাই তুমি করো ইনশাআল্লাহ আল্লাহ खैर বরকত রেখেছে বললে আমি হচ্ছি বেচলা মানে বিয়া হয়নি আমি অবিবাহিত ছিলাম অবিবাহিত আমি আমি কি বিয়ে করতে পারি আমি বললাম অবশ্যই সে কি বললে শুনে আমার বাপ নামাজ পড়ে আমার মা নামাজ পড়ে আমার প্রতিবেশীতে নামাজি তারা বলছে এইটা লোকে খারাপ বলবে নোংরা বলবে আমি বললাম নাউজ বিল্লাহ তোমার মা বাপকে ইস্তেগফার করতে বলো তোমার মা বাপকে আল্লাহর কাছে কানতে বলো কেন তোমার মা বাপ তো তার বললে যে তোর হুজুর কে জিজ্ঞেস কর সমাজ কি মেনে নিবে আমি বললাম তোমার মা কে জিজ্ঞেস করো তুমি যে বলছো লোকে খারাপ বলবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ১১টা বিবাহ করেছেন ১০টা বিধবাকে করেছিলেন নবীজি কি পৃথিবীর মানুষের কাছে শ্রেষ্ঠ না খারাপ বাবা কথা বলে না শ্রেষ্ঠ তোমার যদি পছন্দ হয় বিধবাকে জিনা বিবিরূপে বিবি রূপে গ্রহণ করো কোন ব্যাচলার ছেলে সে যদি চায় যে একটা বিধবা মহিলা স্বামী মারা গেছে তাকে বিয়ে করবে এটা জায়েজ আছে শরীয়ত সম্মত গুনার কাজ নয় বরঞ্চ নেকির কি লকডাউন চলছিল জানো তো লকডাউন লকডাউনের সময় মাদ্রাসায় বসে আছে সকালে হঠাৎ আমার বাড়ির কাছে একদম বাড়ির পাশাপাশি আমাদের আত্মীয় হচ্ছে লড়ি চালাইছে একটা ট্রাক তো ট্রাকটা ওই এসে সকাল বেলায় ট্রাকটা ধুবে সেই সময় রাতের বেলায় একটা কারেন্টে তার ছিড়ে তার উপরে পড়েছে সে দেখেনি বেচা গাড়িটা চেপেছে তাকে ধরেছে ধরে ছেলটা মারা গেল তার স্ত্রী প্রেগনেন্ট ছিল জানাজা হয়ে গেল তার আব্বা আমার কাছে এলো সম্পর্কে মামা হয় আমি বললাম মামা বলুন বললে ভাগনে একটু যদি তুমি তোমার ভাইকে ছোট ভাই তার একটা ছোট ভাই ছিল তাকে যদি বুঝাও সে যদি স্ত্রী রূপে গ্রহণ করে অথচ সেই ছেলেটার বিয়ে ঠিক হয়ে আছে অন্য জায়গায় যদি সে করে পেটে যে সন্তান আছে সে বাবা পেয়ে যাবে স্ত্রীটা বেঁচে যাবে আমি তাকে ডাকলাম আমি তোমার মত কি বললে আমার আব্বা মা যেটা বলবে আমি সেটাই করব রাজি হয়ে গেল বাচ্চা পয়দা হল পালন হয়ে গেল তার সঙ্গে হয়ে ছেলেটা আজও জানে না যে আমার বাবা মারা গেছে আমার বা ভাবিকে বিয়ে করল এটা কত বড় নেকির কাজ আপনার জানা নেই আমাদের সমাজের লোক এগুলোকে খারাপ চোখে দেখে অথচ তোমার জানা নাই এটাই এটা ভালো কাজ ওই যে সবাই ইসলামের ছায়া ফেলে আসবো সকলে মসজিদে জামাতবদ্ধ ভাবে চলাকালীন সালাম দেওয়া যাবে কি যদি মসজিদে জামাত হয় সেই সময় জোরে সালাম দেওয়া যাবে মসজিদে ঢোকার সময় যদি নামাজের সময় না হয় আপনি সালাম দিবেন কিন্তু আস্তে সালাম দিবেন যারা বেনামাজি নামাজ পড়ে নাই বসে আছে তারা যেন শুনতে পায় যদি নামাজ চলাকালীন সালাম দেয় এটা বৈধ নয় মসজিদে ঢুকে সালাম দেওয়া ঠিক আছে কিন্তু নামাজ দাঁড়িয়ে গেছে জামাত চলছে সালাম চলছে ওই অবস্থায় সালাম দেওয়া যাবে না পায়খানা ঘরের ভেতরে কেউ পায়খানা করছে সেইখানে সালাম দিবেন না প্রস্রাব করছে সালাম দিবেন না আদবের খেয়াল রাখবেন লাস্টে বলি হাত তুলে বলুন আমরা সকলে কুরআনের সঙ্গে मोहब्बत করব জোরে বলুন ইনশাআল্লাহ সরকার যে ইসলাম বিরোধী কাজ শুন করেছে এই মাদ্রাসা গুলোকে मिटাতে চাইছে আমরা এটা হতে দেব না হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ এ আরো জোরে বলুন ইনশাআল্লাহ এটার জন্য শুধু শারীরিক নয় শুধু অর্থ নয় শুধু দোয়া নয় আপনার সার্বিক দিকের সার্বিক দিক দিয়ে আপনার সমর্থন আমাদেরকে লাগবে আমরা করব তো জোরে বলুন ইনশাআল্লাহ যদি এটা হয় আমি বলবো আল্লাহর मोहब्बतে রসুলের मोहब्बतে এই রকম পাঁচজন ব্যক্তি কে কে আছেন বলুন তো যে কোরআনের মহাপতে পাঁচ হাজার করে টাকা দেবো ইনশাল্লাহ দেখি নাম্বার এক কেউ আছে পাঁচটি হাজার টাকা রসুলের মহাপতে এক মাস পরে দিবেন দু মাস পরে তিন মাস পরে দিবেন ছ মাস পরে দিবেন এই মাদ্রাসার জন্য আমি মাদ্রাসায় দু তিন বছর আগে দু বছর আগে এসেছিলাম আলহামদুলিল্লাহ অনেক উন্নতি দেখেছি বিল্ডিং বেড়েছে গেটটাও হয়েছে আগে গাড়ি ঢুকে নিয়ে এখন গাড়ি ঢুকে গেল এত বড় মাদ্রাসা আমার ভাই নাম্বার ওয়ান কে আছেন ফার্স্টি হাজার আল্লাহর বান্দা আমি একজনকে দেখতে চাই কে আছেন প্রথম বিসমিল্লাহ কোরআনের মহব্বত রাসূল বলেছেন জাকিরা গচ্ছিত সম্পদ মানুষ কিয়ামতের দিনে খালি কাঁদবে আমি যদি এই দিনের খাতিরে আরো কিছু টাকা খরচ করে আসতাম আমার জন্য মঙ্গল হতো তাই আমি বলবো এই নাম্বার ওয়ান কে আছেন প্রথম বিসমিল্লাহ পাঁচটি হাজার টাকা কে আছেন কোন আল্লাহর বান্দা আছে একটু তাড়াতাড়ি বলি বিসমিল্লাহ একজন করুন কে আছে আল্লাহর বান্দা টাকা দিয়েছে সম্পদ দিয়েছে কিয়ামতের ময়দানে বাবার জন্য মায়ের জন্য নিজের সন্তান সন্ততির জন্য বাবা মায়ের জন্য পাঁচটি হাজার টাকা কে আছে কোন আল্লাহর বান্দা মাত্র পাঁচটি হাজার টাকা আল্লাহর ওয়াসা

মাত্র পাঁচটি হাজার টাকা একটু এসে আমার সাথে মুলাকাত করে যাবে আমি যান ধরে মুসাফির আমি সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা অতিক্রম